Hello viewers, এই মুহূর্তে আছি দিনাজপুরের, এটা হচ্ছে আপনার the Grand Dadu Bari park and resort, Grand Dadu Bari. আমরা এর ভিতরে যাব এখন, দেখি কি আছে ভিতরে। এই হচ্ছে দিনাজপুর, এই হচ্ছে চমৎকার ডিজাইন এবং চমৎকার লোকেশনের মধ্যে এই পার্কটা অবস্থিত। এটা হচ্ছে the Grand Dadu Bari park and resort. খুবই চমৎকার, সামনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে নিট অ্যান্ড ক্লিন একটা পার্ক। এটা হচ্ছে the grand দাদু বাড়ি, এটা হচ্ছে প্রবেশ পথ হচ্ছে এটা। আমরা এখন ভেতরে প্রবেশ করব। এরপর হচ্ছে আপনার সম্ভবত টিকিট কাউন্টার রয়েছে, একদিক দিয়ে ঢুকে এই হচ্ছে, ওহ অসাধারণ চমৎকার একটা পার্ক। এই পার্কের মধ্যেই রয়েছে সেই আকর্ষণ গ্লাসের ব্রিজ। এটা হচ্ছে আপনার, এখানে কি টিকিট কাউন্টার?
আসসালামু আলাইকুম স্যার, ক্যামেরাটা একটু অফ করতে হবে।
আচ্ছা, এখানে ক্যামেরা অ্যালাউ না এখানে?
ক্যামেরা অ্যালাউ স্যার ভিতরে, শুধু আমাদের এই কাউন্টারটা বাদ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত টিকিট? কত?
একজন একশো টাকা স্যার।
একশো। এইখানে হচ্ছে ক্যামেরা অ্যালাউ না মনে হয় টিকিট কাউন্টারের মধ্যে। সিকিউরিটি চেক ইন, মানে পার্কটার মধ্যে সিকিউরিটি লেভেল খুবই কড়া। দেখেন সিকিউরিটি চেক ইন, ও আচ্ছা, চমৎকার সিস্টেম, কয়েন দিয়ে তারপর হচ্ছে ইয়ে করতে হয়। মানে আমি যখন এই গেট দিয়ে ঢুকতেছিলাম, মানে ঢুকতে গিয়ে এদের সিকিউরিটি সিস্টেমটা অনেক সুন্দর। প্রথমে হচ্ছে টিকিট দিচ্ছে, টিকিটের পর হচ্ছে ওখানে একটা মানে কয়েন রাখার ব্যবস্থা আছে, কয়েনটা দিলে তারপর হচ্ছে দরজাটা খুলে যাচ্ছে, এরপর আমি ঢুকতে পারতেছি। খুবই চমৎকার। আমরা এখন ফুল পার্কটা একটু ঘুরে ঘুরে দেখি কি অবস্থা। এখানে লেখা রয়েছে কি কি এখানে আছে। Hall room, family pool, water gallery, feeding room, toilet. আজান দিচ্ছে, জুমার আজান।
এসব পার্কে একা একা আসতে মজা নাই, কয়েকজন মিলিয়ে আসলে অবশ্য ভালো হয়। এই পাশে কত সুন্দর গাছ লাগাই দিচ্ছে এখানে। ও ওয়াও, সিস্টেমটা দেখেন অনেক সুন্দর। এটা দিয়ে সব পানি পড়তেছে, পুরাটা দিয়ে পানি পড়তেছে। উপরে পানি দেওয়া আছে, নীল পানি। ডাইনোসর ওয়ার্ল্ড, বিশাল সাইজের একটা ডাইনোসর এখানে। তো এখানে ডাইনোসর দেখি আমরা। আহ, ডাইনোসরের কত বড় দাঁত, সবচেয়ে বড় হচ্ছে এটা। একটা আম গাছ পার হয়ে ওই পাশে দেখেন কত বড় একটা সাইজ ডাইনোসরের। আল্লাহ, বিশাল একটা ডাইনোসর। মোটামুটি অনেক বড় এরিয়া, মানে ঘুরতে আপনার মোটামুটি সময় লাগবে। সময় করে আপনাদের আসতে হবে এখানে, সময় করে আসলে মোটামুটি ঘুরতে পারবেন। তাড়াহুড়া করে আসলে কিন্তু কোনো কিছু দেখতে পারবেন না, কারণ হচ্ছে একটা করে পার্ক কিন্তু এখানে অনেক বড় বড় যে পার্কগুলো হয় দিনাজপুরে, সবগুলো মোটামুটি বড় বড় সাইজের। আরও কিছু কাজ বাকি রয়েছে, সম্ভবত এটা ওয়াটারপুল হবে, এখানে পানি দিবে, এখন দেয়নি। তো এই পার্কের সৌন্দর্যটা হচ্ছে গাছগুলা, বিশেষ করে দুই সাইডে যে এত সুন্দর করে গাছগুলো, যেটা সৌন্দর্য বর্ধনের কাজ করতেছে। বিশেষ করে এই জিনিসটা দেখেন এত সুন্দর করে কাটছে এগুলা, চমৎকার। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম আমি, যে এরা যে গাছগুলো এখানে ছোট ছোট করছে সেগুলো কোনো পাখি, মানে বেশিরভাগ হচ্ছে পাখির আকৃতি দিয়েছে। দেখেন এটা পুরো মনে হচ্ছে যে একটা পাখি, দেখেন সবগুলো এরকম।
এইদিকে আবার কি রয়েছে দেখি, সম্ভবত এটা বন্ধ, এটা বন্ধ, এটা দেখার সুযোগ নাই, বন্ধ। এটা হচ্ছে সেন্ট্রাল হল, সম্ভবত মিটিং টিটিং ওখানেই হয়। এর ভিতরে যাওয়ার সুযোগ নাই। এটা কি চমৎকার একটা এখানে, এটা সম্ভবত ওয়াটার মানে ওয়াটার খেলা। এটা robot house, space train station সম্ভবত। শুধু হাঁটতেই হয়, হাঁটা ছাড়া কোনো কাজ নেই। পার্কে আসলে আপনাকে হাঁটতেই হবে, হেঁটে হেঁটে না দেখতে পারলে আপনার পুরো টাকাই লস। এটা হচ্ছে সুইমিং পুল, একবারে ফ্রেশ পানি। এটা হচ্ছে বাচ্চারা খেলতেছে। সর্বশেষ আকর্ষণ হচ্ছে গ্লাসের, এই সেই গ্লাসের ব্রিজ,
মানুষ আছে এ মসুদুল ওয়াইফ চলছে।
হচ্ছে গ্লাস, মোটামুটি শক্তিশালী গ্লাসটা রয়েছে, খুবই শক্ত, মনে হয় ফাটার কোনো চান্স নেই।
পার্কে উপস্থিত সমস্ত মুসলিম ভিজিটরদের উদ্দেশ্যে বলছি, আমাদের পার্কে মসজিদ রয়েছে। আমাদের মসজিদটি এক্সিট গেটের ঠিক সামনে।
এখন বের হব, বের হওয়ার রাস্তা ওইটা এক্সিট, বের হওয়ার রাস্তা আলাদা।
এই হচ্ছে বাহির। পার্কটার ভেতর বাহির দুই পাশেই সুন্দর। ভেতরটা যেমন সুন্দর, বাহিরটাও মোটামুটি অনেক সুন্দর।